ওই পথ ছাড়েন, আমি আব্বার লগে দেখা করতে আইছি, আব্বার লগে কথা আছে।
ও, আপনি আপনি আপনার আব্বাকে এখন জেলে হান্দানের কি এইখানে এসেছেন?
হাবুর স্কলারশিপ নাটকের তিনশত তেত্রিশতম পর্ব কবে প্রচারিত হবে? তিনশত তেত্রিশতম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে তিনশত তেত্রিশতম পর্ব কবে প্রচারিত হবে। আর এই পর্বটি আসলেই কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাবুকে দেখা যাবে সে শহরের যে ঝামেলা রয়েছে সেগুলো সমাধান করে গ্রামে চলে আসবে এবং আসতে না আসতেই সেকেন্ড চেয়ারম্যানের সাথে হাবুর দেখা হয়ে যাবে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, কি ব্যাপার, কোথা থেকে আসলেন? এই বলে হাবুর যে ব্যাগ রয়েছে সেই ব্যাগ ধরে টানাটানি করবে। তখন হাবু বলবে, এসব আপনি কি করছেন? তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, আসলে আপনার ব্যাগের মধ্যে কোনো হাড্ডিগুড্ডি নিয়ে এসেছেন কিনা এটা দেখতে দেখলাম আর কি, তো এখন কোথায় যাচ্ছেন? তখন হাবু বলবে, আমি এসেছি আমার আব্বার সাথে দেখা করতে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, ও আচ্ছা, এখন আপনার পরিবর্তে আপনার বাপকে জেলে ঢুকাবেন? আসলে এরকম ছেলে পয়দা করেই তো আপনার বাপে সব থেকে বেশি ভুল করেছে। যাই হোক, আমার চাচাকে দেখতে হবে। তখন হাবু বলবে, মোটেও বাজে কথা বলবেন না, দয়া করে পথ ছাড়ুন। এই বলে ওখান থেকে চলে যাবে এবং তার বাবার সাথে দেখা করবে হাবু। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের তিনশত তেত্রিশতম পর্ব প্রচারিত হবে আগামী এগারো তারিখ, অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।